আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম, মাইক সেটের কালেকশন নিয়ে চলে আসলাম। তো অনেকে ফোন দিয়ে বলে থাকেন যে মাইক সেট দরকার, 800 সেট দরকার, স্ট্যান্ডার 1000, 250। আজকের ভিডিওটা তাদের জন্য। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। মালগুলা যাদের প্রয়োজন ইমার্জেন্সি, তারা দ্রুত যোগাযোগ করবেন। ভিডিও দেওয়ার কিছুক্ষণের মধ্যেই মালগুলা সেল হয়ে যায়, যেহেতু চাহিদামূলক মাল বর্তমান বাজারে। তো যারা নেবেন সরাসরি যোগাযোগ করবেন আজাদ সাউন্ড সিস্টেম, জামালপুর জেলা সদরের দোকান। তো হেডগুলার বিস্তারিত কন্ডিশন প্লাস দাম সহ বলে দিব। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে ভিডিওটা বুঝতে পারবেন না, আর স্কিপ করলে আমাদের কথা বলা লাগে একটু বেশি। যেমন সেটটা সম্পর্কে আমরা টোটালি খুঁটিনাটি সব কিছু বলে দিব। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখে যদি চয়েস হয় সেক্ষেত্রে আমাকে ফোন দিয়ে শুধু ভিতরে ছবিটা বা একটা বাজানোর একটা ভিডিও বা লোকেশন আইসা একটু দেখবেন, এই তাছাড়া কিছু না। আর যদি ভিডিওটা সম্পূর্ণ না দেখেন, ফোন দিয়ে বলবেন যে ভাইটার কী কন্ডিশন, কী অবস্থায় আছে, কেমন কোয়ালিটি, কেমন বাজবে, এই সেই। আমার প্রায় সারাদিনে একটা ভিডিও দেওয়ার পরে 400, 450 ফোন আসে প্রায় সারাদিনে, ইমো, হোয়াটসঅ্যাপ, তারপর ফোন মিলায়। তো এগুলোর সাথে সবার সাথে 1 মিনিট করে কথা বলতে গেলে অনেক সময় লাগে, অনেক কথাই বলা লাগে। আমি একা মানুষ, এটা ইম্পসিবল আমার কাছে। তো অনেকেই বলেন যে ভাই ভিডিও ফোন রিসিভ করে না, ফোন রিসিভ করে না। এই যে এই জন্যই ফোনটা রিসিভ কম হয়, মানে অনেকের সাথে কথা বলতে বলতে নার্ভাস হয়ে যায়। তো যতটুকু পারি ফোন রিসিভ করি। তো কথা না বাড়ায় শুরু করব। তার আগে আমার লোকেশনটা বলে দিই, জামালপুর জেলা সদরের দোকান আজাদ সাউন্ড সিস্টেম। এখানে সাউন্ড সিস্টেমে যাবতীয় এভরিথিং মালামাল ক্রয় বিক্রয় দুইটাই করা হয়। আপনারা চাইলে আমার সাথে যে কোনো জেলা থেকে মাল বিক্রি করতে পারবেন, ক্রয় করতে পারবেন। আর ভিডিওটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, দোকানের নাম সহ জানাবেন। আমরা কমেন্টগুলো অবশ্যই দেখি, রিপ্লাই কমেন্ট করার চেষ্টা করি। আপনারা কমেন্ট অবশ্যই করবেন, লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। তো অনেক কথাই বললাম। প্রথমে যে সেটটা দেখতে পাচ্ছেন নিচে, আহুজা 10,000 মডেল, আহুজা 10,000 মডেল, বিটিজেড আহুজা 10,000 মডেল, 2 জোনের একটা মাল, অরিজিনাল মাল, ফার্স্ট মডেলের। এটা নীল স্টিকারের, লাল বাতির পাওয়ার বাটন যে লাল, এটা হেভি স্ট্রং, মানে সুপার ফ্রেশ। ভিতরে এখন পর্যন্ত তাতাল স্পর্শ হয় না, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, কোনো রকম কোনো কাজ কাম হয় নাই। আপনারা যারা নেবেন লোকেশনে আসবেন, সরাসরি আইসা দেখা বাজায় চেক করে নিয়ে যাবেন। এটা দিয়ে অনায়াসে 20টা মাইক লোড দিতে পারবেন।
কোনো সমস্যা হবে না, একদম ফ্রেশ মাল। এটা যারা নেবেন সরাসরি লোকেশনে চলে আসতে পারেন, আইসে দেখে তারপর নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র 66,000 টাকা, একদম 66,000 টাকা, কোনো দামাদামি হবে না। আর সর্বনিম্ন রেডি বলে দিব ভিডিওতে। তারপরে যেটা দেখতেছেন অর্গান 500 মডেলের, এটা মেটালের সেট, অর্গান 500। এটা দিয়েও 8-9টা মাইক অনায়াসে চালাতে পারবেন মাহফিলে, কোনো সমস্যা নাই। এটাও ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 24,000 টাকা, এটার প্রাইস মাত্র 24,000 টাকা। তারপর একটা পঙ্কজ দেখতে পাচ্ছেন, পঙ্কজ 801। এই সেট সম্পর্কে আর কি বলবো, যারা বিগত দিনে চালাইছেন বা এখনও চালাইতেছেন এটা সম্পর্কে জানেন। এটা অনেক মালই আমি বিক্রি করছি পঙ্কজ। এই সেটগুলো হেভি প্রেশার, মানে অনেক প্রেশার এগুলা। এই 800 থেকে এগুলার প্রেশার অনেক বেশি, পঙ্কজের প্রেশার বেশি। এটা দিয়ে অনায়াসে 15-16টা মাইক চালাইতে পারবেন। এটার আউটপুট ট্রান্সফর্ম অনেক বড়, এটা দিয়ে 15টা মাইক অনায়াসে চালাইতে পারবেন। এক পেয়ার ফোরে বক্স তো কোনো কথাই নাই। এটাতে টুকিটাকি হালকা পাতলা কাজ হয়েছে। তো এটা যদি কেউ নেন এটা নিতে পারবেন। এটাতে আউটপুট ইনপুট এগুলা ক্যাপাসিটার এগুলাতে কোনো কাজ হয় না, এই টুকটাক দু একটা মেটাল পরিবর্তন থাকতে পারে, তাছাড়া কিছু না। এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র 28,000 টাকা। তারপরে যে 800 সেটটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে দু একটা মেটাল পরিবর্তন হয়েছে, সবগুলা না, তবে সেম কোডের, মানে অরিজিনাল কোডেরই। এটার ভিতরে যে অরিজিনাল মেটালটা থাকে ওই মেটালটাই লাগানো আছে, কোনো তফাৎ নাই। বাইরের কম দামি কোনো মেটাল না, এটার মধ্যে একদম একুরেটভাবে সেম কোডের মাল লাগানো আছে, একদম মানে ক্লিয়ার আছে, সাউন্ড 100% রানিং ফ্রেশ নিখুঁত। এটা দিয়ে মাইক তারপরে বক্স অনায়াসে চালাতে পারবেন। মাইক তো মনে করেন যে এটাতে 12-13টা মাইক তো অনায়াসে চলে, যারা চালাইতেছেন এটা সম্পর্কে তো জানেনই, নতুন করে কিছু বলার না। এটা অনায়াসে চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। সাউন্ড কোয়ালিটি একদম নিখুঁত আছে, কোনো কাজ বাজ কিচ্ছু করা লাগবে না, নিবেন আর চালাইবেন, কোনো সমস্যা নাই। এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র 29,000 টাকা। উপরে যেটা দেখতেছেন এটা সবগুলা মেটাল পরিবর্তন, আউটপুট ইনপুট অরিজিনাল আছে, মেটালগুলো সব পরিবর্তন, একই সিরিজের সবগুলো মেটাল লাগানো, মানে একই সিরিজের, কোনো তফাৎ নাই, মানে দু একটা মানে ভিন্ন কোডে লাগানো থাকে ওরকম না, সবই একই সিরিজের মেটাল লাগানো আছে। এখন ক্লিয়ার আছে, একদম ফুললি ক্লিয়ার। এটার এটা সেম সাউন্ড কোয়ালিটি, কোনো তফাৎ নাই। এটা যারা নেবেন এটা 1000 টাকা কম পড়বো, এটা 28,000 টাকা ফিক্সড রেট, কোনো দামাদামি হবে না, 29 আর 28,000। তারপরে যেটা দেখতেছেন স্ট্যান্ডার 701, এটা বিক্রি করা হবে, এটার প্রাইস 25,000 টাকা। এটাতেও দুই একটা মেটাল পরিবর্তন হয়েছে, তাছাড়া কোনো কাজ হয় নাই। তারপরে যেটা দেখতেছেন 516, অরিজিনাল 516, এটার মেটাল সবগুলো মেটাল অরিজিনাল আছে, একটা মেটালও চেঞ্জ হয় নাই, মানে ভিতরে এক কথায় কোনো কাজ হয় নাই, শুধু মাস্টার ফেডারটা ছাড়া আর কোনো কিছু পরিবর্তন হয় নাই। এটা ফ্রেশ আছে, এটার প্রাইস দেওয়া হয়েছে 20,000 টাকা। তারপরে যেটা দেখতেছেন এটাও স্ট্যান্ডার্ড 516, এটাতে 3 থেকে 4টে মেটাল পরিবর্তন হয়েছে, আউটপুট ইনপুট সবগুলাই অরিজিনাল আছে, ভালো বাজে। এটা এখন বর্তমানে রানিং 100% রানিং আছে। এটার প্রাইস মাত্র 17,500 টাকা। তারপরে একটা নতুন কন্ডিশন, একদম নিউ কন্ডিশন, যারা নিউ 250 সেট খুঁজতে যাচ্ছেন, খুঁজতেছেন দরকার, তারা এটা নিতে পারেন। একদম নিউ, বেশি দিন বয়স হয় না, এটা একদম নিউ। এটা যদি কেউ নিতে চান নিতে পারবেন। নিউ বলতে নিউই, মানে এটাতে ভিতরে কোনো কাজ কাম করানো হয় নাই, এটা বুঝতেই পারছেন নিউ মাল। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 20,000 টাকা। এটার প্রাইস মাত্র 20,000। তার উপরে যেটা দেখতেছেন এটা মেটালের অরিজিনাল, এটার প্রাইস মাত্র 17,000 টাকা। এটা অরিজিনালই আছে, 17,000 টাকা। তারপরে এই পাশে কিছু মাল আছে, স্ট্যান্ডার্ড পিবিটি 502, পিবিটি 502, এটা ফুললি ফ্রেশ আছে। এটা যারা নেবেন সরাসরি যোগাযোগ করবেন। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 17,500 টাকা একদম। আমার 250 যেটা দেখতে পাচ্ছেন এটাও রানিং, এটা যদি কেউ নিতে চান এটার প্রাইস পড়বে 12,000 টাকা। আর তারপরে যে 250 যেটা দেখতেছেন এটার প্রাইস পড়বে 15,000 টাকা। তো মোটামুটি সবগুলা মালই দেখাইলাম, রেট সহ বলে দিলাম। এছাড়াও অনেক মালামাল আছে, লাইটিংয়ের মালামাল, জেনারেটর, 20 কিলো জেনারেটর আছে আমার কাছে একটা নিউ কন্ডিশন চাক্কাওয়ালা, তো ওটার ভিডিও পাবেন নেক্সট টাইমে। লাইটিংয়ের তো হিউজ পরিমাণ মালামাল আছে, তো যার যে লাইটিং, তারপরে বক্স ফ্রেশ কন্ডিশন, যারা বক্স খুঁজতেছেন আমার কাছ থেকে বক্সও নিতে পারবেন। ডেল্টা হেড, 40 হেড, সব হেডই আছে আমার কাছে। তো যার যেটা লাগবে সরাসরি যোগাযোগ করবেন। আজাদ সাউন্ড সিস্টেম, জামালপুর জেলা সদরের দোকান। এখানে সাউন্ড সিস্টেমে যাবতীয় এভরিথিং মালামাল ক্রয় বিক্রয় দুইটাই করা হয়। আপনারা যে কোনো জেলা থেকে যে কোনো মালামাল আমার থেকে নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করব, দেখা হবে আবারও নেক্সট কোনো ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।